হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ Istiaq Ahmed kobiraj আমিও ভালো আছি। আপনাদের সকলকে জানাচ্ছি গাছান্ত চ্যানেলের গাছান্ত চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনাদের সদয় অবগতির জন্য জানানো হচ্ছে, আমাদের চ্যানেলে যেই হালুয়াটার ভিডিও ইতিপূর্বেই দেওয়া ছিল, বিশেষত বাজিকরণ শাহী কস্তুরি হালুয়া বা বাজিকরণ শাহী কস্তুরি প্লাস হালুয়া। তো এই হালুয়াটা বিশেষত দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, বিশেষ করে যাদের বাচ্চা কনসিভ হয় না, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে অলিগোস্পার্মিয়া এবং অ্যাজোস্পার্মিয়ার মতো যে সমস্যাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে খুবই ভালো রেসপন্স করে এবং খুব ভালো রেজাল্ট আসে। এবং ইতিপূর্বে অসংখ্য পেশেন্ট এ পর্যন্ত এই হালুয়াটা ব্যবহার করছেন এবং তারা খুব ভালো ফিডব্যাক পেয়েছে এবং তারা জানে। তো এই হালুয়াটা আজকে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে এই হালুয়াটা আমরা রেগুলার যেটা তৈরি করি দেড় কেজি পরিমাণ, তো এই দেড় কেজি পরিমাণ রেগুলার যে হালুয়াটা, এটা তো আমরা তৈরি করি চার হাজার পাঁচশো টাকা প্রাইস, এটা আপনারা সকলেই জানেন। এরকম বড় একটা সার্ভিস কৌটাতে থাকে, ফুড গ্রেড কৌটার মধ্যে বা ফুড গ্রেড জারে। এটার ওজন থাকে দেড় কেজি এবং এটার প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা। এবং এটা রেগুলারলি আমরা তৈরি করি এবং পেশেন্টের ক্ষেত্রে এটা খুব ভালো রেজাল্ট বা রেসপন্স আসে। তো এই হালুয়াটা আসলে কি কি উপাদান দিয়ে তৈরি, কেন খাবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত দিকে যাচ্ছে না, কারণ এটা ভিডিও দেওয়া আছে। মেইন যে বিষয়টা হলো যে এই হালুয়াটা চার হাজার পাঁচশো টাকা দেড় কেজি, এবং এর সাথে নতুন আমরা ছোট কোয়ান্টিটি তৈরি করছি, যেটা আপনাদের জানানো প্রয়োজন মনে হলো যে প্রতিটা ছোট কোয়ান্টিটি থাকবে তিনশো তিরিশ গ্রাম বা তিনশো বিশ থেকে তিনশো তিরিশ গ্রাম করে ছোট পট এরকম, যার প্রাইস রাখা হয়েছে বর্তমানে এক হাজার টাকা এবং delivery charge free, delivery charge free. তো এই হালুয়াটা জাস্ট আমরা তৈরি করছি সকলের উদ্দেশ্যে, যে অনেকেই হয়তোবা চার হাজার পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা দিয়ে একটা হালুয়া কেনার মতো ঝুঁকি নিতে চান না অনেক সময়, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে সামর্থ্য হচ্ছে না, সেক্ষেত্রে তাদের জন্য ছোট ছোট প্যাক প্রয়োজন হয়। তো যার কারণে আমরা এই বড় হালুয়াটাকে জাস্ট ভাগ করে আমরা এরকম ছোট ছোট পটে কনভার্ট করছি, যাতে আপনাদের নিতে সহজ হয়। এবং এ ধরনের একটা ছোট পট আমার মনে হয় আশা করি প্রায় বারো থেকে পনেরো দিন অনায়াসে চলে যাবে, পনেরো দিন চলে যাবে। তো আপনারা এরকম ছোট পট একটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন, যদি পূর্ণাঙ্গ রেজাল্ট পান বা ভালো রেজাল্ট পান, বা আপনার কাছে যদি মনে হয় যে না জিনিসটা আসলেই ভালো কাজ করে, তাহলে পরবর্তীতে আপনি বড় কোয়ান্টিটিতে যেতে পারেন। এবং মজার বিষয় হলো যে আজকে এই হালুয়ার ভিডিওটা দেওয়ার আরেকটা মূল কারণ হচ্ছে যে আমাদের এই হালুয়াটা স্পেশাল একটা এডিশন আছে, যেটা তৈরি করা হয় কুমারী লতার গাছের ডগা দিয়ে। তবে সেটা সাধারণত সবুজ কুমারী লতা নয়, স্পেশালি লাল কুমারী লতা, যেটা অনেক মোটা। ভিডিওতে আপনি দেখেন পাশেই মেবি দেখা যাচ্ছে। তো এই নতুন এই গাছটা সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার। তো আমার কবিরাজি লাইফে আমি পেয়েছিলাম এটা গত মেবি তিন বছর আগে। তিন বছর আগে এই গাছটার সন্ধান পাই। ইতিপূর্বে খুঁজলেও লাল কুমারী লতাটা খুঁজে পাই নাই কখনো। তো গত তিন বছর আগে যখন পাই, তখন ওই গাছ থেকে প্রতি বছর অন্তত একবার করে আমরা ডগা সংগ্রহ করতে পারি। এটা চাইলেই যে কোনো মুহূর্তে সংগ্রহ করা পসিবল না বা পাওয়াও সম্ভব না। তার উপরে আরো কিছু ঝুঁকি থাকে, যেমন কুমারী লতা গাছের ডগা সাধারণত সাপে খেয়ে ফেলে, যার কারণে এটা ডগাটাকে সংরক্ষণ করা বা এটা রাখাটাও খুব টাফ, আর গাছ তো পাওয়াই যায় না। তো যাই হোক, প্রতি বছর আমরা সাধারণত এই এপ্রিল, মে, জুন এই দুই তিন মাসের মধ্যেই সাধারণত আমরা ডগাটা সংগ্রহ করতে পারি। গত বছর যে ডগাটা সংগ্রহ করছিলাম সেটাতে মোটামুটি প্রায় বিশটার মতো হালুয়া তৈরি হয়েছিল। বাট আলহামদুলিল্লাহ এবারে যে আমরা যে কুমারীলতার যে ডগাটা পেয়েছি, সেই ডগা দিয়ে মোটামুটি প্রায় পঞ্চাশটার কাছাকাছি হালুয়া তৈরি সম্ভব। কারণ আমরা প্রায় তিন থেকে চারটা সবুজ কুমারীলতা গাছের ডগা পেয়েছি, যেটাও মোটামুটি বড়, এবং লাল কুমারীলতা গাছের ডগা পেয়েছি দুইটা, যেটা যথেষ্ট বড় এবং অনেক মোটা এবং ওজন অনেক, যার কারণে প্রায় পঞ্চাশটার মতো হালুয়া তৈরি পসিবল হবে। এবং এর সাথে স্পেশালি কিছু গাছ আছে আরো, যেমন দেখতে পাচ্ছেন আপনার কাঁচা কেওয়া গাছের মূল। কেওয়া গাছের মূলও সাধারণত ছোট ছোট হয়, এত বড় মূল পাওয়াটাও টাফ, এটা অনেক বয়স বা পরিপক্ক বলা যায়। তো যার কারণে এবারের যে হালুয়াটা তৈরি হবে, হালুয়া তৈরির প্রসেস আসলে চলতেছে। আমি অ্যাকচুয়ালি ভিডিও ওইভাবে দেওয়ার সুযোগ হয় না, কি কারণে যে দোকান প্লাস জঙ্গলে ঘোরা, গাছ উঠানো সব মিলে ব্যস্ততার মধ্যে আসলে ভিডিও বানানো, সেগুলো এডিট করা, পোস্ট করা, এসব মিলে আসলে পসিবল হয় না। আর মূলত আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে এ পর্যন্ত আমার মনে হয় একটা মানুষের জন্য বা স্বাভাবিক যে যতটুকু জ্ঞান দরকার একটা মানুষের স্বাভাবিক যৌন জীবন ভালো রাখার জন্য, ততটুকু আমার মনে হয় ভিডিও দেওয়া আছে। এই জন্য খুব বেশি প্রয়োজন মনে করি না যে পুরাতন যে ভিডিওগুলো দেওয়া আছে এগুলোই যদি কেউ ফলো করে দেখে, ওইভাবে নিয়ম মেনে চলাফেরা করে, আশা করি সে খুব ভালো উপকারিতা পাবে। যার কারণেই ওইভাবে আসলে প্রেশার ক্রিয়েট করি না নিজের উপরে। তো আজকে ভিডিও দেওয়াটার কারণই হলো মূলত অনেকেই প্রতি বছরেই দেখা যাচ্ছে যে এই হালুয়াটা যখন তৈরি করি আমরা, তৈরি করার পরে খুব দ্রুতই এটা শেষ হয়ে যায় এবং পরবর্তীতে অনেকেই রিকোয়েস্ট করেন যে এই গাছটা দেওয়া যাবে কিনা, বাট এটা তো আসলে আমরা তখন না করে দেই, কারণ এটা চাইলেই যে কোনো মুহূর্তে তৈরি করা সম্ভব না, কারণ এই গাছটা সব সময় পাওয়া যাবে না। তো এই বছর পাইছি, আমরা হালুয়ার প্রসেসগুলো তৈরি শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ আগামী একুশ তারিখের মধ্যে, অর্থাৎ একুশে মে মধ্যে এই হালুয়াটা তৈরি হয়ে যাবে, অর্থাৎ আগামী তিন দিনের মধ্যে বা দুই থেকে তিন দিনের মধ্যে হালুয়াগুলো তৈরি কমপ্লিট হয়ে যাবে। এবং এই হালুয়াটা হয়তোবা খুব বেশি দিন থাকবে না, হয়তো সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন স্টকে থাকতে পারে। তো যারা পুরাতন যারা আছেন, যারা রেগুলার এই বাজিকরণ হালুয়া খেয়েছেন, উপকারিতা পেয়েছেন এবং এই হালুয়াটা স্পেশাল যে কুমারী লতা, লাল কুমারী লতার ডগা দিয়ে যে যেটা তৈরি করা হয়, যেটা প্রচুরভাবে চাহিদা সম্পন্ন এবং ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। তো এটা যারা চেয়েছিলেন, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, তাদের জন্য নোটিফিকেশান যে তারা যদি ভিডিওটা দেখেন দ্রুত এটা সংগ্রহ করে নেবেন, কারণ আবার কিন্তু স্টক আউট হয়ে যাবে। এটা কিন্তু থাকার জিনিস না, এটা খুবই সব মানে স্বল্প পরিমাণে হয় এবং খুব দ্রুত এটা শেষ হয়ে যায়। এবং এটা শেষ হলে আগামী প্রায় এক বছর এটা কোনোভাবেই আর আপনাদের দেওয়া সম্ভব হবে না। যদি আল্লাহ সহায় হন তাহলে আগামী বছর হয়তোবা ঠিক এরকম সময় আবার যখন ডগা বেরোবে তখন হয়তোবা ইনশাল্লাহ আবার পাওয়া যেতে পারে, যদি সাপে না খায়। আর এছাড়া আমরা ওই গাছের যে যাত্রা আছে, যেখানে গাছটা হয়েছিল জঙ্গলে, সেখান থেকে আমরা কিছু নতুন করে চারা উৎপাদন বা প্রজননের চেষ্টা করছি এবং ইনশাল্লাহ নতুন করে আরো তিনটা গাছের চারা উৎপন্ন সম্ভব হয়েছে। তবে সেগুলো থেকে পরিপূর্ণ ফলন পেতে বা পরিপক্ক যে ডগাগুলো সেগুলো পেতে সময় লাগবে প্রায় আরো কমপক্ষে দুই থেকে তিন বছর। তো আশা করি দুই থেকে তিন বছর পরে এর উৎপাদন আর কিছুটা বাড়ানো সম্ভব। অর্থাৎ যেটা এখন গত বছর গত দুই তিন বছর ছিল প্রায় আঠারো থেকে বিশটা করে হালুয়া তৈরি করতাম, এবারে সেটা পঞ্চাশটায় উন্নীত হয়েছে। হয়তো আগামী আরো দুই তিন বছর পরে সেটা একশো থেকে দেড়শো পর্যন্ত যেতে পারে।
তো এভাবে আশা করি হয়তো বা বাড়তে পারে গাছগুলো, কারণ এটা তো গাছের জিনিস, আমি চাইলেই এটা হিউজ পরিমাণ দিতে পারবো না, সম্ভব না। তো যার কারণে, ও আরেকটা কথা, এই দেড় কেজি পরিমাণ যে হালুয়াটা আমাদের এই বাজিকরণ স্পেশাল শাহী কস্তুরি হালুয়া, এটার রেগুলার প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা দেড় কেজি, এবং তিনশো বিশ গ্রাম থেকে তিনশো তিরিশ গ্রাম ছোট প্যাক, এটার প্রাইস হলো এক হাজার টাকা। এবং স্পেশাল এডিশন যেটা কস্তুরি প্লাস, যে কুমারী লতা দিয়ে, লাল কুমারী লতা দিয়ে যেটা তৈরি করা হবে, এটার প্রাইস পড়বে দেড় কেজি চার হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং প্রোডাক্টের প্রাইস তুলনামূলক অনেক বেশি। এই হালুয়াগুলোর প্রাইস অনেক আগে থেকে এটা ছিল, বাট আমরা প্রোডাক্টের দাম সব জিনিসের মূল্যস্ফীতি বৃদ্ধির কারণে সব জিনিসের দাম এবং খনিজ উপাদানগুলোর দাম অত্যন্ত মানে অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। বিশেষ করে যে খনিজ উপাদানগুলো থাকে, ম্যাক্সিমাম খনিজ উপাদানগুলো আমাদের আমদানি করতে হয় ইন্ডিয়া থেকে। অনেক অনেক খনিজ উপাদান ইন্ডিয়ার উপরে নির্ভর করতে হয়, যেটা আমাদের জন্য একটা দুর্ভাগ্যজনক। তো ইন্ডিয়া থেকে অনেক প্রোডাক্টই আসে না, বন্ধ হয়ে যাওয়ার কারণে খনিজ উপাদানগুলোর দাম আরো বৃদ্ধি পেয়েছে। তো যার কারণে আমরা এটার আসলে প্রাইস ওইভাবে বাড়ানোর সুযোগ পাচ্ছি না, কারণ একজন পেশেন্ট বা একজন রোগীরও সামর্থ্য বিবেচনা করতে হবে। তো সবকিছু মিলিয়ে আমরা আমাদের প্রফিট লেভেলটা, মার্জিন লেভেলটা একেবারে মার্জিনাল পয়েন্টে রেখে, একদম খুবই সীমিত প্রফিট রেখে আমরা এটা এখনো ওই দামেই দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এবং এটা কতদিন ধরে রাখতে পারবো এই প্রাইসটা আমরা সন্দিহান এই ব্যাপারে, কারণ দিন দিন প্রোডাক্টের দাম এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং অস্বাভাবিক হারে যেভাবে বাড়তেছে, এটা কতদিন ধরে রাখা পসিবল হবে আমার জানা নেই। তবে আমরা যতদূর সম্ভব, যতটুকু যতদিন পারবো, অর্থাৎ খুব সামান্য পরিমাণ প্রফিট রেখে হলেও আমরা এটা দেওয়ার চেষ্টা করব। যখন একেবারে উৎপাদন খরচ এটা ওভার হয়ে যাবে, যেটা সম্ভবই হবে না আর কন্ট্রোল করা, তখন হয়তো বা কিছুটা প্রাইস বাড়ানো প্রয়োজন হতে পারে। তো সব মিলিয়ে সকলেই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা। তো যাদের বাচ্চা কনসিভ করে না, আবারও নোটিফিকেশন নোটেড, যাদের বাচ্চা কনসিভ করতে প্রবলেম হচ্ছে, বীর্যের উৎপাদন ঘনত্ব কম, বীর্যের শুক্রাণুর পরিমাণ কম এবং শুক্রাণুর যে মুভমেন্ট, শুক্রাণুর যে স্ট্রেংথ, স্টেবিলিটি এবং এর যে শক্তি বা এর যে শক্তি ইয়াক ইয়াক জিনিসগুলো থাকে, বীর্যের যে গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো থাকে, বীর্যের যে মুভমেন্ট বা নড়াচড়া এবং এর যে স্ট্রেংথ শক্তিশালী, কতটুকু অ্যাক্টিভ সেল আছে বা কতটুকু ডেড সেল আছে বা জীবিত সেল বা কতটুকু উইকনেস আছে সেলগুলোর মধ্যে, এই জিনিসগুলো সবগুলো রিকভারি করতে কিন্তু এই বাজিকরণ শাহী কস্তুরি প্লাস হালুয়ার কোনো বিকল্প নেই। এটার রেজাল্ট খুবই ভালো এবং নিঃসন্দেহে এটা আপনারা ট্রাই করতে পারেন। এবং এটার হালুয়া তৈরির উপাদান কি কি এবং কারা কারা খেতে পারবেন, কি কি সমস্যা থাকলে খাওয়া যাবে, কি কি সমস্যা থাকলে খাওয়া যাবে না, এই বিষয়গুলো নিয়ে ইতিপূর্বে অসংখ্য ভিডিও দেওয়া আছে চ্যানেলে, যার কারণে এই জিনিসগুলো বলে অযথা সময় আপনাদের নষ্ট করতেছি না। যারা এই বিষয়গুলো জানতে চান চ্যানেলের এই বাজিকরণ শাহী কস্তুরী হালুয়ার অন্যান্য ভিডিও আছে, তারা দেখে আসবেন। আজকে জাস্ট শুধুমাত্র আপনাদের নোটেড যে আমরা ছোট একটা প্যাক নিয়েছি, যেটার প্রাইস হলো এক হাজার টাকায় আপনারা এখন সংগ্রহ করতে পারবেন। ট্রায়াল ট্রায়াল প্যাক বলে এটাকে। এটা আপনারা একটা ট্রায়াল প্যাক নিয়ে কন্টিনিউ করে আপনি দেখতে পারেন, অ্যান্ড then আপনি রেজাল্ট কেমন হয় সেই অনুযায়ী পরবর্তীতে বড় প্যাকে কনভার্ট করতে পারবেন। এবং রেগুলার যে প্রাইস চার হাজার পাঁচশো টাকা দেড় কেজি হালুয়া, এটার ব্যাপারে তো আপনারা জানেনই। এবং নতুন এই স্পেশাল এডিশন, এটা এই বছরের জন্য হয়তো বা ইনশাল্লাহ পনেরো পিসের পঞ্চাশ পিসের মতো আমরা তৈরি করবো, যার মধ্যে অলরেডি বারো পিস বারো তেরো তেরো পিসের মতো অলরেডি অর্ডার কনফার্ম হয়ে গেছে। কারণ যারা পরিচিত অনেক রিকোয়েস্ট করে রাখছিলেন এই গাছটা পেলে জানানোর জন্য এবং হালুয়াটা দেওয়ার জন্য, তাদেরকে হোয়াটসঅ্যাপে জানাই আমরা অলরেডি অর্ডার কনফার্ম করে ফেলছি প্রায় বারো তেরো তেরো পিসের মতো। তাহলে আর থাকতেছে মোটামুটি সাঁইত্রিশ পিস, অর্থাৎ তৈরির আগেই তেরো পিস শেষ এবং অবশিষ্ট আছে সাঁইত্রিশ পিসের মতো থাকবে। আমরা পঞ্চাশ পিস হালুয়া তৈরি করবো এবং আগামী তিন দিনের ভিতর তৈরি কমপ্লিট হবে। তো যারা এই হালুয়াটা স্পেশাল এই লাল কুমারী লতা এবং স্পেশাল বড় এবং পরিপূর্ণ বয়সের যে কেওড়ামূল এবং অন্যান্য প্রয়োজনীয় যে জঙ্গলের গাছগাছটাগুলো আছে এগুলো দিয়ে স্পেশাল হালুয়াটা তৈরি করা হবে। যাদের প্রয়োজন খুব দ্রুত অর্ডার করে ফেলুন এবং হালুয়ার বিস্তারিত জানতে আগের ভিডিওগুলো দেখে আসুন। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা এবং সকলের সুস্থতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।